পানি ছাড়া যেমন মাছ বাঁচে না,
বন্ধু ছাড়া তেমন জীবন চলে না।
আমার মনর কথা সুরে সুরে গাইয়া আমি জল্লা গানর মাঝে।
কি আমার ছোটকালের বন্ধুরা, সব ভাবছস আমি ভুলে গেছি? আরে না, তোর থেকে অনেক দূর হারাই রইছি, কিন্তু আমরা দুই বন্ধু সবসময় তোকে মিস করি। তো বন্ধু, তোরা ভালো থাক, দোয়া করি। আর আমার এই ভিডিওটা যদি পড়ে তোকে সামনে, প্লিজ বন্ধু, অবহেলা করিস না, আর বন্ধুরে তোরা খারাপ ভাবিস না। লাভ you বন্ধু।
আমার লাখান 6 নম্বর মাটিত তাইও থাকতো, ডাউন টাউন সবে তারে হাঙ্গুর কইয়া ডাকতো, পাগল লাখান সাহস।
জীবনে সবই পাইলাম, মনের মতো মানুষ পাইলাম না। আর যারেই পাইলাম, ওই মনে ব্যথা দিল। কিন্তু একজনই প্রকৃতর মতো পাইলাম, যে কখনো ছেড়ে যায় নাই, সে হলো আমার বন্ধু।
সুরে সুরে গাইয়া আমি জল্লা ফুইড়া শেষ দেখাই।
Subscribe SK Rava Vai.